ভরসা।
আখির এখন একমাত্র ভরসাই হলো আচার বেচে খাওয়া। আচার বেচে আখিকে এখন সংসার চালাতে হবে। আখিকে নিয়ে তিশা একই মন্তব্য করলো। সত্যিই কি আখি এখন আচার বেচে খাচ্ছে? বিস্তারিত জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
এমন একটা জিনিস দেখাবো আপনাদেরকে, একদম লোভ সামলায় রাখতে পারবে না, ট্রাস্ট মি। কিছুটা মনে হয় আন্দাজ করতে পারছো যে আমি কি দেখাবো। হ্যাঁ, আজকে আমি আচারই দেখাবো তোমাদেরকে। আজকে হচ্ছে মজার মজার কিছু আচার আমি তোমাদের সাথে শেয়ার করব, যে আচারের টেস্ট কেমন সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। শুরুতেই কিন্তু আমি আচারের পেস্টটা দেখাই দিছি, যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয় অর্ডার করতে। এই যে দেখো, এখন হচ্ছে আচার দেখানোর পালা। আমি প্রথমেই যে আচারটা দেখাইছি সেটা হচ্ছে আমার খুবই পছন্দের ঝাল একটা আচার, বোম্বাই মরিচের আচার। তারপরে যেটা দেখাইলাম এটা হচ্ছে মুড়ি মাখানোর মশলা, মানে হচ্ছে ঝালমুড়ি আর কি বানাতে পারবে সেই মশলা। তারপরে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো একটা বড়ই আর হচ্ছে তেঁতুলের একটা মিক্সড একটা আচার। এই আচারটা খুবই মজা, একটু টকটকও লাগে, আবার হচ্ছে একটু মিষ্টি মিষ্টিও লাগে। আর হচ্ছে একটা শুটকির বালাচাও। আর আরেকটাতে হচ্ছে কি জানি, সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে এখন আমি কাটিং সেটিং করে আর কি সবকিছু বের করব। তেল একটু আর কি পড়ে গেছিল, যেহেতু এটা হোম ডেলিভারি হয়েছে, তো এমনি কোনো সমস্যা হয়নি। খুব সুন্দরভাবে প্যাকিং করার কারণে কোনো আচারেরই কোনো প্রবলেম হয়নি। এখানে সব থেকে বেশি মজা ছিল হচ্ছে আমসত্ত্বটা, কারণ আমসত্ত্বটা একদম টক টক ছিল। আমি হচ্ছে এই মিষ্টি জিনিসটা একদমই পছন্দ করি না, কিন্তু টক জিনিস আমার খুবই ভালো লাগে। আর আচার তো আমার কাছে খুবই ভালো লাগে। যারা হচ্ছে আমাকে শুরু থেকে দেখো তারাই আর কি বলতে পারবে। এই যে দেখো, এটা হচ্ছে বড়ই আর তেঁতুলের মিক্সড একটা আচার। এটার কম্বিনেশনটা খুবই মজা ছিল, খুবই একটু টক টক লাগতেছিল, আবার বড়ইটা যখন মুখে পড়তেছিল তখন আবার মিষ্টি মিষ্টি লাগতেছিল, খুবই মজা। আর এই যে আমসত্ত্বটা, এই আমসত্ত্বটা কিন্তু একদম মিষ্টি না, এটা হচ্ছে টক মিষ্টি, মানে বলতে গেলে টকের যে ভাবটা সেটাই ছিল বেশি, যার কারণে আচার মানে আমসত্ত্বটা বেশি মজা লাগছে। আর সাথে আমার বোনও খাইতে চাইছে, তো ভিডিওর মাঝখানে ওকেও খাওয়াই দিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার। এখানে হচ্ছে রসুন, তারপরে হচ্ছে আম আর হচ্ছে বোম্বাই মরিচ, তিনটা আর কি মিক্সড ছিল। এই আচারটা খুবই ঝাল, এটা কিন্তু খিচুড়ি, তারপরে হচ্ছে বৌয়া, এগুলা দিয়ে কিন্তু খুব মজা লাগে। অনেকেই আছে যারা হচ্ছে ভর্তার সাথে আচার খায়, তারা কিন্তু চাইলে এই আচারটা ট্রাই করে দেখতে পারবো। আমি বলবো যে আচারটা যে একবার ট্রাই করবা সে এই আচারটার প্রেমে পড়ে যাবে। এই আচারটা খুবই মজা। আমি তারপরে খুব সাহস নিয়ে মুখে দিছিলাম, কিন্তু অনেক ঝাল, অনেক।
এই আচারটা মেন বানানো হয়েছে খুদে ভাত, তারপর হচ্ছে বৌয়া, তারপর হচ্ছে খিচুড়ি, এই জিনিসগুলোর সাথে এই আচারটা খুব সুন্দরভাবে পারফেক্ট যায়। তো এই জন্য আমি আর কি টেস্ট করে দেখলাম যে কেমন কি। আমার একদম ঝাল লেগে গেছিল, যার কারণে আবার আমি একটু আমসত্ত্বাটা মুখে দেই, মানে ঝালটা যেন একটু কমে। তো খাওয়ার পর অনেকটাই কমে গেছে। তারপরে এই যে দেখো, এটা হচ্ছে মুড়ির মশলা, মানে এই মশলাটা দিয়ে তোমরা জাস্ট কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে কিন্তু খুব সহজেই ঘরে বসে ঝালমুড়ি বানিয়ে খেতে পারবে। আর এই মশলাটা অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। আমি আবার মশলাটা একটু ট্রাই করে দেখলাম যে একদম পারফেক্ট আছে, মুড়িটা দিলে জাস্ট ওয়াও।